রাস্তার ধারে প্রচুর ভিভিপ্যাট স্লিপ উদ্ধার, সাসপেন্ড রিটার্নিং অফিসার। বিহারের সমস্তিপুরে কলেজের পাশে ভিভিপ্যাট স্লিপ উদ্ধারের চাঞ্চল্য। সরাইরঞ্জন বিধানসভা কেন্দ্রের KSR কলেজের কাছে উদ্ধার প্রচুর স্লিপ। মক পোলিং এর ভিভিপ্যাট স্লিপ, ভোটে প্রভাব পড়েনি দাবি নির্বাচন কমিশনের। জেলা শাসককে ঘটনাস্থলে গিয়ে তদন্তের নির্দেশ মুখ্য নির্বাচনী আধিকারিকের। কর্তব্যে গাফিলতির জন্য রিটার্নিং অফিসারকে সাসপেন্ড কমিশনের। সাসপেন্ডের পাশাপাশি রিটার্নিং অফিসারের বিরুদ্ধে এফআইআর দায়ের। কমিশনের নির্দেশে সব দলের প্রার্থীকে ঘটনা জানিয়েছেন জেলা শাসক।
আগামী দল গঠন করি, তারপরে কে কোথা থেকে টাকা তুলে এর মোকাবেলা আগে করব, কে কোথায় তোলাবাজি করছে, কে কাকে টাকা দিয়ে নেতা সাজছে, এদের আগে প্রতিরোধ করব।
তৃণমূল ছেড়ে নতুন দল গঠনের ঘোষণার পাশাপাশি ফের বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এবার হুঁশিয়ারি দিলেন কে কোথায় তোলাবাজি করছে সব খোলসা করে দেবেন। যদিও দলের বিধায়কের বিস্ফোরক মন্তব্য নিয়ে এখনই কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি তৃণমূল। তবে দল তাকে নিয়ে চুপ থাকলেও থামেননি ভরতপুরের তৃণমূল বিধায়ক। দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে শোকজ হওয়া থেকে শুরু করে তৃণমূল নেতৃত্বকে হুঙ্কার। সম্প্রতি কয়েকদিন ধরেই দলেরই একাংশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। প্রশ্ন উঠছিল, এই অবস্থায় কি করবেন ভরতপুরের তৃণমূল বিধায়ক? তৃণমূল ছেড়ে অন্য কোনো দলে যোগ দেবেন না তৈরি করবেন নতুন দল? এই আবহে বিধানসভা ভোটের কয়েক মাস আগে শনিবার নতুন দল তৈরির দিনক্ষণ ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির।
আমি দলের চেয়ারম্যান, আমার সঙ্গে কে থাকবে 22শে ডিসেম্বর লাইন করে দাঁড় করিয়ে দিব ডায়াসে। আমি চেয়ারম্যান, এটা আগাম ঘোষণা করে দিলাম আপনাকে। 22 তারিখে বহরমপুর টেক্সটাইল মোড়ে 50,000 লোক আপনাকে গুনে মাথা দেখাবো, দেখিয়ে আমার বডি ঘোষণা করব।
সম্প্রতি 26-এর বিধানসভা ভোটে বিজেপিকে 50-এ নামিয়ে আনার চ্যালেঞ্জ ছুড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিজেপিকে 50-এ নামাবো, ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন।
এদিন নাম না করে সেই প্রসঙ্গ তোলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তৃণমূলের বিরুদ্ধে ছুড়ে দেন চ্যালেঞ্জ।
যাদের রিপোর্টের উপরে নির্ভর করে তারা অনেক গর্ব করে বিজেপিকে বলছে 50-এর নিচে নামিয়ে দেবো, নিজেরা 250 ক্রস করব। সেই সংখ্যা কোথায় নেমে আসবে যাদের দল তারা বুঝবে। আর আমি যে দল করব, কার সঙ্গে নিয়ে করব, আমার দলের রেজাল্ট কি হবে আমি সেটা মানুষ বলবে। আমি নিজে রেজিনগর থেকে ভোটে লড়ব।
যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি তৃণমূল, কিন্তু মুর্শিদাবাদ জেলা তৃণমূল নেতৃত্বের পাশাপাশি তার ক্ষোভ যে রাজ্য নেতৃত্বের উপরেও রয়েছে তা এদিন পরিষ্কার করে দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।
রাজ্য নেতৃত্বের প্রশ্রয়তে তো এরা এত বড় কথা বলছে, তা নাহলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘরের ভিতরে মিটিং ডাকে, সেই মিটিং এর গল্প অভিষেক বন্দ্যোপাধ্যায় হুইপ দিয়ে বলছে যে ঘরের ভিতরে যা হয়েছে বাইরে যেন এই কথা না যায়। তারপরে সেই মিটিং এর অভ্যন্তরে কি হয়েছে সেই কথা বহরমপুর বাস স্ট্যান্ডে বলবে, আমাকে জাত তুলে কথা বলবে।
অতীতে একাধিকবার দলের বিরুদ্ধে মুখ খুলেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তাকে শোকজ করা হয়েছে, তার জবাবও দিয়েছেন। এই অবস্থায় তার নতুন দল গঠনের ঘোষণা নিয়ে তড়িঘড়ি কোনো মন্তব্য করতে নারাজ কংগ্রেস। কার্যত একই অবস্থান নিয়েছে বিজেপি।
উনি অনেক সময় অনেক কমেন্টস করেছেন, আমি জানি না সেটা ইমপ্লিমেন্ট কতটা বাস্তবায়িত হবে। ওনার পেছনে কে ইনভেস্ট করার জন্য এসে দাঁড়িয়েছে, কার ভোট কাটার জন্য ওনাকে সামনে আনা হচ্ছে, না সত্যিকারের উনি আদর্শ নীতির জন্য লড়াই করছেন, আগামী দিনে তা মানুষ দেখতে পাবে।
দল কি করবি সেটা ঠিক কর আগে বাবা। দলের নাম কি হবে, দলে কারা কারা থাকবে কেউ জানে না। শুধু চেয়ারম্যান ঠিক হয়ে গেছে আর বাকি চেয়ার খালি আছে। পাগলের প্রলাপ।
আগামী 22শে ডিসেম্বর হুমায়ুন কবিরের মঞ্চে কে কে থাকেন সেটাই দেখার। রাজীব চৌধুরী, ঝিলম করঞ্জাই ও সুদীপ্ত আচার্যর রিপোর্ট, ABP Ananda.